FACEBOOK থেকে ডলার ইনকাম করে আমিও কিন্তু আমার স্বপ্ন পূরণ করতে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. দেশ এবং দেশের বাহিরে যিনি বা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে সুস্থ এবং ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমিও সুস্থ এবং ভালো আছি আলহামদুলিল্লাহ। আর ভালো আছি বলেই কিন্তু আবারও একটি নতুন Blog ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি মিম লাইফস্টাইল থেকে। বরাবরের মতো আগেই আমি আপনাদেরকে বলেছিলাম আমার খুবই ইচ্ছে আমার ফার্স্ট পেমেন্ট দিয়ে আমি আমার হাজব্যান্ডকে কোনো কিছু একটা গিফট করব। সো সেটার জন্য আজকে আমি কোথায় চলে আসলাম? আজকে আমি চলে এসেছি বসুন্ধরাতে। এভরিওয়ান, থাম্বনেল দেখে কিন্তু অনেকেই বুঝে গিয়েছেন আমি বসুন্ধরাতে কেন এসেছি বা আমার হাজব্যান্ডকে কি উপহার দিয়েছি। অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখে একটি কমেন্ট করে যেতে ভুলবেন না, ঠিক আছে? আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি আমাদের সকলের স্বপ্ন আমরা এই FACEBOOK প্ল্যাটফর্ম থেকে মাস শেষে কিছু একটা আর্নিং করব। বা আমরা যারা হাউস ওয়াইফ রয়েছি আমাদের সকলেরই স্বপ্ন আমাদের সংসার সাজানোর পাশাপাশি আমরা হচ্ছে FACEBOOK প্ল্যাটফর্মেও কিছুটা সময় দিয়ে এখান থেকে যেন আমরা নিজেও স্বাবলম্বী হতে পারি। সো আলহামদুলিল্লাহ আমি আপনাদের সকলের ভালোবাসায় সফল হতে পেরেছি, আমার ফার্স্ট পেমেন্ট উইথড্র করতে পেরেছি। সেটা নিয়েই কিন্তু আজ আমি বসুন্ধরা সিটিতে চলে এসেছি। আমার অনেক দিনের ইচ্ছে ছিল আমি আমার হাজব্যান্ডকে একটি phone gift করব। সো আমার সাথে যারা শুরু থেকে যুক্ত ছিলেন তাদের জন্য মন থেকে অফুরন্ত ভালোবাসা। আরেকবার বলতে চাই, স্টার সেন্টারদের ভাইদের জন্যই কিন্তু আজ আমার স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এভরিওয়ান, নতুনদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আপনারা যদি এই FACEBOOK প্ল্যাটফর্ম থেকে সফলতা পেতে চান অতি দ্রুত, তাহলে অবশ্যই স্টার সেন্টারদের সাথে সুসম্পর্ক গড়ে তুলুন, তাহলে আপনিও অতি দ্রুত আমার মতো ফাস্ট পেমেন্ট উইথড্র করতে পারবেন। আরেকটি কথা, যাদের ধৈর্য নেই তারা কিন্তু এই FACEBOOK প্ল্যাটফর্মে কখনোই টিকে থাকতে পারবে না। অবশ্যই এই FACEBOOK প্ল্যাটফর্মে আসার আগে আপনার ধৈর্যের সেটিংসটি অন করে আসতে হবে। এভরিওয়ান, প্রতিনিয়ত আপনাদের কাছ থেকে যদি এমন ভালোবাসা পাই তাহলে কিন্তু কাজ করার অনুপ্রেরণা আরও দ্বিগুণ থেকে দ্বিগুণ বেড়ে যায়। আপনাদের ভালোবাসা থাকলে আমার বিশ্বাস আমি এই FACEBOOK প্ল্যাটফর্মে আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো এবং নিজের স্বপ্নগুলোকে ধীরে ধীরে বাস্তবায়নে রূপান্তরিত করতে পারবো ইনশাআল্লাহ। সো আমি কিন্তু ফাইনালি ফোনের সবগুলোতে চলে আসলাম। যত দামি ফোনই হোক না কেন, চাইলে কিন্তু আপনি এখন সহজ কিস্তির মাধ্যমে সেই ফোনটা ক্রয় করতে পারবেন, যার কারণে প্রত্যেকটা ফোনের শপে অনেক পরিমাণে ভিড় ছিল। তো ফাইনালি আমি এই ফোনটা দেখছিলাম, এটা আমার কাছে মানে পার্সোনালি খুবই ভালো লেগেছিল, কারণ ব্লগারদের জন্য এটা বেস্ট। আসলে এটার ফিচারগুলো খুবই ভালো এনেছে। সো আমি ভাবলাম যেহেতু প্রথমে গিয়েছি, আমি প্রত্যেকটা আউটলেট ঘুরে ঘুরে দেখি যে কোনটা বেশি ভালো হবে বা হচ্ছে কোন কোন ফোনগুলো লঞ্চ হয়েছে নতুন, সেগুলোই দেখছিলাম। যেহেতু ভালোবেসে ভালোবাসার মানুষকে একটি গিফট করব, সেটা তো অবশ্যই বেস্ট হতে হবে। আমি বলছিলাম তুমি তোমার পছন্দ মতো একটি ফোন চুজ করো। টেকনোর এই ফোনটাও কিন্তু বেস্ট ছিল। সো আমি হচ্ছে ঘুরে ঘুরে প্রতিটা আউটলেট দেখছিলাম, আমি বারে বারে বলছি। আর মাহাদি কিন্তু খুবই এনজয় করেছে, কারণ বসুন্ধরা সিটি কিন্তু খুবই ফুল ফ্রেশ একটি কমপ্লেক্স। তো আমার হাসবেন্ড হচ্ছে এখন স্যামসাং যে গ্যালাক্সি ফোনগুলো আছে ওইগুলো একটু দেখছিল। তারপর হচ্ছে ভিভো, এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর নতুন ফোন লঞ্চ করেছে। এটা হচ্ছে ইনফিনিক্সের একটি ফোন, যাদের বাজেট হচ্ছে 40+ এরকম রয়েছে, তারা কিন্তু চাইলে এই ফোনটি দেখতে পারেন। যারা গেমিং লাভার রয়েছেন তাদের জন্য এই ফোনটি বেস্ট। এটার সাথে রয়েছে একটি কুলার। যারা কুলার সহ এই ফোনটি নেবেন বা স্ট্যান্ড সহ তাদের জন্য হচ্ছে 40,000 পড়বে এই ফোনটা। আর যারা হচ্ছে গেমিংয়ের সেট আপ ছাড়া নেবেন তাদের জন্য 38,000, ঠিক আছে। সো আমরা হচ্ছে ফাইনালি রিয়েলমি থেকে আমার হাজব্যান্ডের জন্য একটি ফোন চুজ করলাম। দেন ফাইনালি এখানেই হচ্ছে আমরা সেটা ডান করলাম। সো আলহামদুলিল্লাহ আমি যতটুকু পেরেছি আমার হাজব্যান্ডকে স্যাটিসফাই করার চেষ্টা করেছি। আমার ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন কোনো Blog ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।